সকালের জলখাবারে কী খাবো কী খাবো করে করে প্রত্যেক দিনই প্রায় এক রকমের খাওয়া খেতাম। আর তোমরা কমেন্ট বক্সে প্রচুর আমাকে এরকম লিখেছো যে আজকে এটা খাবে, কালকে ওটা খাবে, পরশু এটা খাবে, তাহলে করে একটা রুটিন মাফিক তুমি চলতে পারবে, আর কোন দিন কী খাবে সেটা একটা নতুনত্ব থাকবে। তো আজকে সেই কারণে ওকে বলে দিয়েছিলাম চিড়া আনতে, দুধ আনতে, আর তার সাথে কাঁঠালি কলা। তো এই দিয়ে তিনজন আজকে ব্রেকফাস্ট করব। তো চিড়াটাকে ভালো করে খাওয়ার জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখো তিনটা বাটিতে গুছিয়ে নিলাম। আর তার সাথে কলা দিব, চিনি দিব, আর হচ্ছে দুধ। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো আজকের ব্রেকফাস্টটা পুরো আমার নিজের মতো, মানে আমি যেভাবে আর কি পছন্দ করি যেরকমটা। কিন্তু অনেক দিন খেতে খেতে বাড়িতে প্রায় এই মানে এটার প্রতি একটা অনীহা চলে এসেছিলো, দুধ মুড়ি দুধ মুড়ি। মনে আছে কি তোমাদের? প্রত্যেক সময় শুধু দুধ মুড়ি, আর এখানে এসে শুধু প্রত্যেক দিনই ব্রেড ব্রেড ব্রেড। তো যাই হোক, আজকে পুরোপুরি অন্যরকম ব্রেকফাস্ট থাকছে। এই দুধ চিড়াটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো বাড়িতে থাকতে প্রায়ই খাওয়া হতো দুধ মুড়ি, দুধ চিড়া, এগুলো খাওয়া হতো। কিন্তু এখানে এসে ওই যে লাস্ট ও চিড়া আনলো, কীরকম একটু চ্যাপটা চ্যাপটা বড় বড় চিড়া, ও ওই চিড়া এনে এবার তো ওর চিড়া আর আনে না।
মিলের চিড়া ছিল।
মানে আমিও বলি না, আর বিশেষ বড় কথা একটা জিনিস দেখবে, যারা বাজার করে তারা তাদের বেশিরভাগ মানুষ আমি দেখি নিজের পছন্দ মতো নিয়ে আসে, তো অন্য কারোর কি পছন্দ সেটা মানে অত খেয়াল থাকে না হয়তো। তো ওর বেশি মানে দুধ চিড়া দই চিড়া এগুলো তো পছন্দ করে না, যেটা আমি করি অনেক বেশি পছন্দ করি। অসম্ভব টেস্ট, কারণ এখানে দিয়েছি কাঁঠালি কলা, অল্প একটু চিনি, দুধ আর চিড়া। সুন্দর করে হাতে প্রথমে মাখিয়ে, হ্যাঁ ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে এখন চামচ দিয়ে খাচ্ছি।
ভালোই লাগে মাঝে মাঝে, কিন্তু খারাপ না, চেঞ্জ করা ভালো।
আর হচ্ছে মাঝে মাঝে, হ্যাঁ কালকে একজন একদম পুরো রুটিন আমাকে লিখে দিয়েছে, একদিন ব্রেড খাবে, একদিন ডালিয়া, একদিন সেদ্ধ ভাত, একদিন দুধ চিড়া, তারপরে একদিন আরেকটা কি যেন লিখছে রুটি, এরকম মানে প্রত্যেক দিন, হ্যাঁ 7 দিনে 7 রকম ব্রেকফাস্ট।
হুম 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 হুম। না, 7 দিনে 7টা।
রুটিন একটা করাই লাগে আমাদের, জানো।
হুম।
এর আগে রুটিন করলাম, দরজায় লাগাইলাম, ছিঁড়া ফেলাই দিলাম। এখন নতুন করে একটা রুটিন করা লাগে খাওয়ার, যে সকালে কি খাবো, কালকে আজকে কি খাবো, কালকে কি খাবো। তো দেখো বাজার থেকে কতগুলো সবজি নিয়ে আসলো, আর এখন কিন্তু ও একদমই ভুলে না, বাজারের ব্যাগ নিয়ে যায়। আর মাঝে মাঝে ওই ছোটোখাটো অল্প স্বল্প কোনো বাজার আনতে গেলে আর ব্যাগ নেয় না আর কি। আজকে তো একদম পুরো বাজার তুলে নিয়ে এসছে। দেখো মার পান সুপারি, শাক সবজি, আলু, পেঁয়াজ, মানে অনেক কিছু, লঙ্কা, তারপরে মটরশুঁটি, ধনিয়া পাতা, সব কিছু নিয়ে এসছে। তারপরে বিট, কাঁচা কলা, ওলকপি, তারপরে ওটা হচ্ছে সর্ষে শাক, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, তারপরে হচ্ছে টমেটো, আর বিনসটা আগে বের করেছি, আর এই হচ্ছে মটরশুঁটি। শীতের দিনে এমনিতেও প্রচুর সবজি পাওয়া যায়, তবে শহরের দিক দিয়ে দেখা যায় অনেক সবজি 12 মাসই পাওয়া যায়, যেগুলো গ্রাম দিকে এত থাকে না। যেমন আমাদের বাড়ি যেখানে, আমরা চাইলেও অফ সিজনে বাঁধাকপি, ফুলকপি এগুলো খেতে পারি না। তো আর অফ সিজনে থাকলেও ও আনে না, বলে কি এগুলো সব মানে হিমঘরে থাকে, তো ফ্রেশ না। আবার শহরের দিকে দেখা যায় যে ফ্রেশ, হয়তো মানে হয় না এরকম কিছু কিছু জিনিস যে 12 মাসই মানে চাষ করা হয়। আজকে যেগুলো রান্না করা হবে সেগুলোকে সাইডে রেখে বাকিগুলো কিন্তু ব্যাগের ভিতরে ঢুকিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। তো এক এক দিন এক এক ধরনের সবজি খাওয়া যাবে। আর যখন একদম লাস্টের দিকে থাকে, মানে অল্প অল্প সব সবজি রয়ে গেছে, তখন একটা মিক্স সবজি রান্না করলে কিন্তু হয়ে যায়। আর এদিকে এই যে বেগুন টেগুন এগুলো সব রেখে দিচ্ছি, কারণ আজকে রান্না করব কি জানো, সর্ষে শাক, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া মটরশুঁটি দিয়ে মাছের তরকারি, আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা আলু দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না হবে। মা সবজি কেটে দেবে, আর আমি এদিকে সবজিগুলো সব গুছিয়ে রেখে তারপরে আমি যাব স্নান করতে, কারণ পুজোটা তো নাহলে হবে না। আর সকাল সকাল স্নান করে পুজো দিলে বেশ সারাটা দিন খুবই আনন্দে যায়। মানে আমার কাছে মনে হয় যে দিনটা খুব সুন্দরভাবে আমি কাটাচ্ছি, প্রত্যেক দিনই তাই। আর মাও যদি সকাল সকালে পুজো দিয়ে নেয়, তবুও যেন মানে সবসময় মনে হয় যে না পুজো হয়ে গেছে, যেটা আমাদের সবচেয়ে বড় কাজ। মানে ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরের প্রতি ভক্তি রেখে দিনটা শুরু করা যায় খুব সুন্দর করে, এই আর কি। তো যাই হোক, দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে চিড়াটাকেও রেখে দিচ্ছি। আমার তো এই বালতিটা আমি বাড়ি থেকেই তো নিয়ে এসেছিলাম, এটা আমার গালামাল মানে এই মুদির খরচে, মুদিখানার খরচ সব রাখার জন্য, বাড়িতেও তাই করতাম। আর কিছু ফল নামিয়ে রাখবো দুপুরবেলা খাওয়ার জন্য। তো এখান থেকে মৌসুম্বি টোসুম্বি সব নামিয়ে রাখবো, আর কমলাগুলো রেখে দিলাম ফ্রিজে। মৌসুম্বি, আপেল, তারপরে আতা ফল, এগুলো সব নামিয়ে রেখে দিয়েছি, কারণ ঠান্ডা তো এখন, এখন খাওয়া যাবে না, একটু নর্মাল হোক তারপরে খাবো। আর গুটুনের গেঞ্জিটা দিয়ে দিলাম রোদে। একদিন দুদিন তিন দিন করে করে আমাদের বেশ কিন্তু 3টা মাস কেটে গেল কলকাতায়, অথচ মনেই হয় না যেন আমরা অন্য কোথাও আছি, মানে মনে হয় যেন বাড়িতেই আছি। এইটার পিছনে একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে গুটুন, মা সবাই আমাদের সাথে আছে। যখন আমি আর কল্লোল একাই এসেছিলাম, ওই যে 7 দিন না 8 দিনের মতো এসে ফ্ল্যাট সব রেডি করে তারপরে মাকে আর গুটুনকে আনতে গেছিলাম, তখন কিন্তু মনে হতো যে এটা বাড়ি না, মনে হচ্ছে একটা হোটেল, মানে যেখানে এসে ভাড়া থাকছি চলে যাব এরকম। কিন্তু এখন কিন্তু সবসময় মনে হয় যে না বাড়িতেই আছি।
সবচেয়ে বড় কথা, যারা বাবা মাকে ছেড়ে মানে অনেক দূরে থাকে কাজের সূত্রে বা অন্যান্য অনেক হয় না যে মা বাবার থেকে অনেকটা দূরে থাকতে হয়, তো তাদেরও যেমন অনেক সময় কিন্তু মন খারাপ হয় বাড়ির জন্য। কিন্তু আমাদের দেখো, আমরা যে মাকে সাথে করে এখানে নিয়ে আসতে পারলাম, আর মারও যেখানে মন টিকেছে, মার যেখানে ভালো লাগছে, এটাই সবচেয়ে বড় কথা। মানে ঘরে ঢুকেই একটা মানুষ তো আছে, বা বাড়ি থেকে বেরোতে গেলেও মাকে বলে যাচ্ছি যে আসছি। তারপরে এই যে আমার জ্বর হয়ে গেল, আমি যদি একাই থাকতাম মানে কল্লোলের সাথে, কল্লোল কিন্তু পুরোটা সামলাতে পারতো না। মা পুরো সংসারটাকে মানে সামলে আর কল্লোল দুজনে মিলে সামলেছিল, তো তিনজনেই মিলেই এখন বেশ ভালো আছি।
ইনিমশাই যাবে এখন পোস্ট অফিস। পোস্ট অফিস যাওয়ার আগে ইচ্ছা মতো তেল টেল মাখছে, দেখো অবস্থা, তেল টেল মেখে কি তারপরে পোস্ট অফিস যেতে হবে?
হুম।
ধুলাগুলো আর আকর্ষণ করার জন্য ধুলাগুলোর।
না, ওটাতে মুখটা খড়খড়া দেখা যায়।
রাস্তায় কি পরিমাণে ধুলো, আমাদের রাস্তাটা কাজ হচ্ছে, রাস্তা হচ্ছে আর কি, কি যে ধুলো।
বাস, রাস্তাটা কাজ শেষ হলে পরে বাইকে করে যাওয়া যাবে।
হ্যাঁ, রাস্তার কাজ শেষ হলে বাইকে করে যাওয়া যাবে, বাইকটা বেরই করা যাচ্ছে না। আমার মাথায় আজকে শ্যাম্পু দেওয়া উচিত, চুল পুরো মানে একটা দিন যদি বাইরে বেরোই তাহলে চুল এমন হয়ে যাবে, মানে এমন আঠালো হবে কীরকম একটা লাগে, মনে হয় কতদিন শ্যাম্পু দিই না এমন। আজকে ছাদে নিয়ে যাইনি তো, খালি অপেক্ষা করছে। আমি এখন স্নান করতে যাব, আর ভিডিওটা বসে এডিট করছি, কারণ কালকে রাতে এডিট করিনি, ওই যে বললাম ভিডিও শেষও করিনি এডিটও করিনি। তো এখন এই যে এডিটটা করব, করে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। আর এখানে কি সুন্দর রোদ পড়েছে, মানে স্নান করতে যাওয়ার আগে একটু রোদও তাপানো যাবে, কি সুন্দর রোদ পড়েছে দেখো। চলো এডিট করে নিই। উকি দিয়ে দেখছে গুটুন, হ্যাঁ আমাকে প্রশ্ন, আমার দিকে অনেক প্রশ্ন, কল্লোল আমার দিকে তাকিয়ে আছে, মানে অনেক প্রশ্ন, কোথায় যাচ্ছ তুমি, দেখো না। চলো এডিট করে নিই, পরে কথা হচ্ছে। স্নান করে এইমাত্র আসলাম। একটা জিনিস তোমাদেরকে না দেখিয়ে পাচ্ছি না, দুদিন ধরে ভাবছিলাম দেখাবো, দুদিন না কয়েকদিন ধরে, যেদিন থেকে ওষুধটা চলছে তার একদিন পর থেকেই। দেখো অবস্থাটা, এরকম চুল যাওয়া আমার কোনোদিনও যায়নি। দেখো অবস্থা, এত চুল আমার কোনোদিনও যায়নি, কোনোদিনও। ওই টাইফয়েড হয়েছিল যখন, তখন এরকম চুল যেত। এখন ডেঙ্গুর থেকে উঠলাম, এখন এটা কি ডেঙ্গুর কারণে নাকি আমার হরমোনের ওষুধের কারণে আমি ঠিক জানি না। তো চুলগুলো সব জমা করে তারপরে তোমাদের দেখালে বুঝতে কি পরিমাণে চুল উঠছে আমার। তো আমি শ্যাম্পুটা চেঞ্জ করলাম, শ্যাম্পু আগে ইউজ করতাম ট্রেসমি, এখন যেটা ইউজ করছি সেটা হচ্ছে সানসিল্ক, পিঙ্ক কালার যেটা ওটা। তো সানসিল্ক তো ছোটো থেকেই ইউজ করেছি, আর সানসিল্কটা ভালোই, খারাপ না। তো তারপরেও চুল এত ঝরছে যে কি বলি আর। এই দেখো, যতবার আমি টানছি ততবার চুল আসছে, দেখো দেখো এখানে 5-6টা চুল হবে, একখানে করলে তারপরে বুঝতে পারবে যে কতটা চুল আঙ্গুলের মধ্যে পেঁচিয়েছে। চুল উঠে সব শেষ হয়ে যাবে এখন ট্রিটমেন্টের জন্যই আমার মনে হচ্ছে, আর নয়তো ডেঙ্গুর কারণে, ডেঙ্গুতে চুল পড়ে সবাই বলে। তো চলো চুল টুল দেখে আর মন খারাপ করে লাভ নেই, চুল আবারও গজাবে যত্ন করলে। এখন আমি পুজো দেবো, দিয়ে তারপরে রান্না বসাবো। আমি পুজো দিয়ে আস্তে আস্তে এদিকে উনি ফল কেটে রেডি, কত বড় কাজ করছে, বাপ রে বাপ।
তাহলে তো অনেক কাজ করলাম,
ফল কেটে এবার মাকে সাজছে, আমাকে সাজছে, কেউই আর খাচ্ছি না, এখন নিজেই খাওয়া শুরু করেছে।
না খেলে তো আমার খাওয়াই না।
আর এদিকে ওনাকে বললাম সবজি কাটো বসে বসে, না উনি রান্নাও বসিয়ে দিয়েছে, মাছ ভাজলো, এখন আবার কি করছে চলো দেখি। ও এটাও বসিয়ে দিয়ে এলো, বলছি কি বলে
দিল দিল
তো কি যেন, আরে পেঁয়াজ কলি, মুখ দিয়ে আসছে না, পেঁয়াজ কলি আর আলু ভাজছে।
পেঁয়াজ
তো বাকি রান্নাটা আমি করব, কারণ হচ্ছে মাছের তরকারি বানাবো মিষ্টি কুমড়া আর মটরশুঁটি দিয়ে। এই যে কেটে রেখেছে, আবার এটা একটা কৌটার মুখ তুলে রেখেছে, মিষ্টি কুমড়া আর মটরশুঁটি। তো এটা দিয়ে মাছের তরকারি বানাবো। আর এখানে রয়েছে সর্ষে শাক, তো সর্ষে শাকটাও কেটেছে। আমি পুজো দিয়ে এইমাত্র উঠলাম, তো পুজো দিয়ে আজকে একটু মানে ওয়েদারটাও ড্যাম ড্যাম, তো স্নান করতেও আমার একটু দেরি হলো আজকে। গরম জল দিয়ে স্নান করলাম, স্নান করে এসে পুজো দিয়ে আস্তে আস্তে এদিকে দুজনে দুই কাজ করেছে। তো যাই হোক, এবার বাকিটা আমি করছি। আর ফলও খেতে হবে, রান্নার ফাঁকে ফাঁকে ফলটাও খাবো, আর হচ্ছে রান্নাটাও করবো।
হুম, রাখি দোকানে কাজ করে তোর সম্পূর্ণ।
তো এখনও মা খাবে না মনে হয়, এই যে ঢেকে রাখছে। কেন খেয়ে নাও, ও স্নান করে তো ফল খাওয়া যায় না, তো একটু চাল মুখে দিয়ে তারপরে খায় নাও। আমি প্রসাদ দিয়ে তো আছে, প্রসাদও আছে, প্রসাদের মধ্যেও আজকে খেজুর দিয়ে পুজো দিয়েছি, তো প্রসাদও তো ফল। তাহলে একটা কিছু মানে স্নান করে এসে চাল বা একটা চিড়া মানে চাল জাতীয় কিছু একটা মুখে দিয়ে খেয়ে তারপর নাকি খেতে হয়। মিষ্টি কুমড়ার তরকারিটা এখন বানাবো, আর ভাজাটাকে নামিয়ে নেবো। ভাজাটা হয়ে গেছে, মা বসিয়েছিল, তো ওটা হয়ে গেছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া, মটরশুঁটি এগুলো দিয়ে মাছের তরকারি বানাবো। অনেকেই দেখি মিষ্টি কুমড়ার মধ্যেও আলু দেয়, কিন্তু আমার না বিশেষ করে মানে মিষ্টি কুমড়াটা মনে হয় যে সিঙ্গেলভাবেই রান্না করি, এর সাথে মটরশুঁটি বা অন্য কোনো মটরশুঁটিটাই মানায়, কিন্তু অন্য কোনো সবজি ঠিক ভালো লাগবে না এরকম আর কি মনে হয়। ফোড়নে দিয়ে দিলাম মেথি, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিব হচ্ছে সবজিগুলো। আর ওই যে ফ্রিজে আমি বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনিয়া, ওই মশলাটাও দিয়ে দিব এক চামচ, আধা চামচ না, কারণ পরিমাণ মতো তো দিতে হবে।
একটা জিনিস খুব ক্ষতি হয়েছে আমার কলকাতায় এসে, সেটা হচ্ছে আমার চুল। আমি যতই শ্যাম্পু দিই, যতই কিছু করি, কিন্তু আমার বাড়িতে থাকতে যে চুলটা ভালো ছিল সেই চুলটা আর আমি পাচ্ছি না। মানে এখানকার জলে এত আয়রন, সেটা তোমাদের আর কি বলবো। মানে এই আয়রনে দুদিন পরে পরেই আমাদের এই বেসিনের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এমনিতেও তো এইগুলো বেসিন একটু এরকমই থাকে, সাদা সাদা কীরকম একটু থাকে, তার মধ্যে এই আয়রন জল পড়ে পুরো দুদিন পরে পরে একটা হলুদ কীরকম একটা হয়ে যায়, বাথরুমেও তাই। তো এত আয়রন থাকলে চুল কখনোই ভালো থাকবে না, আর চুল পড়ার কারণ এই আয়রনটাও হতে পারে। তো এই যে দেখো শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম, আর এর আগে মা ধুয়েছে কিনা আমি জানি না, তবে এখন আমি আরও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন শাকটা এই কড়াইয়ে বসিয়ে দিব, তাহলে কি হবে, দুটো তরকারি তো রান্না করব, তাহলে একসঙ্গে দুটো তরকারি হয়ে যাবে, একটু সময়টা কম লাগবে। আর বাড়িতে কিন্তু মাঝে মাঝে আমি এরকমও করতাম, তিনটা চুলাই বসিয়ে দিতাম যখন তাড়াহুড়ো লাগতো। বাড়ির চুলাটাকে ভীষণ মিস করছি আমি, কারণ ওই ওভেনটা আমার ভীষণ প্রিয় একটা ওভেন ছিল।
দেখো আমার হাতের মধ্যে এরকম করে ধরে আছে, দেখো হাতের মধ্যে ধরে আছে, দেখো কি হচ্ছে, হাতে ধরে রাখছো কেন? হাতে ধরে আছে।
কি বুঝাতে চাইবো?
ছাদে যাই তো, ছাদে যাই তো, ওইটা ছাদে দেখ। হ্যাঁ তোমাকে দেখতেছে টেরা চোখে, দেখো।
হুম।
দেখতে দেখতে এদিকে তরকারিটাও হয়ে গেছে, তো তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আর এর আগে তো মার জন্য নামিয়ে নিয়েছি, দিয়ে আমাদের তরকারিটার মধ্যে মাছ টাছ দিয়ে এখন এই যে নামিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না করে ফেললাম। ওইদিকে শাকটা হতে একটু দেরি হচ্ছে, শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, প্রচুর। তো ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, মানে ওটা হতে আরও কিছুক্ষণ আর কি লাগবে। রান্নাবান্না শেষ করে নিয়ে একেবারে ওভেন টোভেন সব মুছে নিচ্ছি। অন্য সময় কি হয় যে তাড়াহুড়ো লাগে খাওয়ার, আজকে ভাবলাম না রান্নাটা হয়েছে তাড়াতাড়ি করে মুছে নিই। ওভেন টোভেন সব নোংরা হয়ে থাকলে না দেখতে ভালো লাগে না আমার। মানে আমার কথা হচ্ছে সব কিছু টিপটপ করে গুছানো থাকবে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সে আমার বাপের বাড়িতেও যখন আমি মানে ছিলাম বাপের বাড়িতে, আমার দাদার যে ছেলে ছিল পাপাই, তখন তো ওর বয়স 2 বছর 3 বছর, তারপরেও আমাদের ঘর আমি টিপটপ রাখতাম, গুছিয়ে রাখতাম, সুন্দর করে রাখতাম। তো আমি মানে একটা আগা গোড়াই এরকম মানে ঘর গুছিয়ে রাখতে ভালোবাসি, যে ঘর অগোছানো হলে বা কোনো কিছু নোংরা হয়ে থাকলে আমার মাথাই খারাপ হয়ে যায়, যে কতক্ষণে ওটাকে ঠিকঠাক করব, কতক্ষণে সব গুছিয়ে রাখবো, কতক্ষণে সব একদম সারা ঘর দোর গুছানো থাকবে। তো যাই হোক, দেখো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম, আর গুটুনকেও দিয়ে দিলাম ভাত আর মাছ। ও হচ্ছে গুটুনকে মাখিয়ে দিচ্ছে ভাতটা, আর আমি এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি। ভাত বেড়ে নিতে নিতে ও এদিকে গুটুনকেও দিয়ে দিবে। তো সবাই মিলে খেতে বসে যাব।
তিন আইটেম হলো আজকে, শাক, তারপরে আলু আর পেঁয়াজকলি ভাজা, তার সাথে মিষ্টি কুমড়া মটরশুঁটি দিয়ে মাছের তরকারি। যে মা তো আর মাছ খাবে না, মিষ্টি কুমড়ার তরকারি, এই আর কি। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। ঝাড়ু দিতে দিতেও ঝাড়ুর থেকে কতগুলো চুল বের করব দেখবে। মানে এই ঝাড়ুগুলো একটাই সমস্যা, সারা ঘর ঝাড়ু দেওয়ার পর দেখা যায় আস্তে আস্তে করে এটার মধ্যে চুল পেঁচিয়ে থাকে। তো এটা আমি বাড়িতেও লক্ষ্য করেছিলাম, কিন্তু এখানে এসে মনে হয় যে আরও বেশি হচ্ছে। এই যে চুল পড়ছে এত পরিমাণে। আর এই যে দেখো ঝাড়ুর থেকে কত কিছু বের করছি, শুধু আমাদের চুল না, গুটনের লোমও আছে। তো ঝাড়ু এগুলো প্লাস্টিকের ঝাড়ু না, তবে ওই ধনতেরাসের সময় ও একটা ফুল ঝাড়ু নিয়ে এসেছিলো। তো ফুল ঝাড়ুটা আমি ইউজই করছি না, যেহেতু প্লাস্টিকের ঝাড়ুটা এখনও পর্যন্ত ভালো আছে আর সুন্দর ঝাড়ু দেওয়া যাচ্ছে, তো আর একটা ঝাড়ু আর কেন বের করব ওই জন্য। তবে যাই হোক, এভাবে যদি পরিষ্কার করে রাখা যায় রেগুলার, তাহলে কিন্তু আর মানে ঝাড়ুতে এতটা চুল থাকবে না, আর ঝাড়ু দেওয়া হবে সুন্দর করে। তবে আমার ইচ্ছা আছে ঝাড়ুটাকে একদিন ধুয়ে পরিষ্কার করে রোদে দিব, কারণ দেখতেও একটু নোংরা হয়েছে, আর তার সাথে যে চুল টুল এগুলো সব একদম বের করে নেব। তো এই ঘরেও দেখো ঝাড়ু দিতে নিয়ে এই ঝাড়ুর থেকে অনেকগুলো চুল বের করে নিচ্ছি, মানে সাথে সাথেই চুলটা যেন পেঁচিয়ে থাকে, মানে তখন বোঝা যায় না, যখন বেশি হয়ে যায় তখন দেখা যায়। তো আমি এখন সন্ধ্যা দিব, কাপড় চোপড় ছেড়ে তারপরে চলো।
আমার পূজা দেখতেছো? অনেকক্ষণ ধরে বসে আছে এখানে। আসলো, ওকে একটা নকুলদানা দিলাম, ঠাকুরের এখানেও দিলাম, এখন এখানে বসে পূজায় দেখতেছে। দেখো কিরে বাচ্চা, কি দেখতে আসো?
হাসি।
গোপু দাদাকে? গোপু দাদা কই? গোপু দাদা?
তো গপু বড় না এই বড়, কে আগে আসছে?
গোপু অবশ্যই বড়, গোপুর বয়স 8 বছর আমাদের বাড়িতে আসার, আর এর বয়স তো
হুম, 4।
4 কমপ্লিট হয়নি।
এরপরে যদি কেউ আসে তখন তো এর ছোট হবে, এ তখন দিদি হয়ে যাবে।
সন্ধ্যা দিয়ে নিয়েছি, নিয়ে মা টিভি দেখছে, অনেকক্ষণ ধরে টিভি চালানো। আমরা এইমাত্র রেডি হলাম, একটু বাইরে যাচ্ছি। আর সন্ধ্যা হলে টিভিটা মা না দেখতে পারলে না তখন মনে হয় যে মার জন্য কিছু যেন একটা হয়নি, কারণ সারাদিন তো আর সেরকম টিভিতে কিছু থাকেও না। বিকেলবেলা মুভি টুভি দেয়, আর সন্ধ্যা থেকে সিরিয়াল আরম্ভ হয়, এই আর কি। আর আমার আজকে সারাটা দিন দৌড়ের উপরে গেল, মানে আজকে সবটাই একটু দেরি করেই হচ্ছে। ওই যে কালকের ভিডিওটা আজকে এডিট করলাম, ভিডিওটা শেষ করলাম, দিয়ে তোমাদের দিলাম। পুরোটাই একদম মানে কি বলবো, সারাটা দিন দৌড়ের উপর, একটু যে বসে রেস্ট নিব সেই রেস্টটাও আমার হয়নি। তো এখন যাচ্ছি আর একটা জরুরি কাজে বাইরে, দুজনেই যাচ্ছি এই আর কি। আজকে আর লাইভ হবে না, লাইভ যদি আসি তো কাল পরশু আসবো, কারণ পরপর দুদিন লাইভ করেছি। তো চলো যাওয়া যাক। আর মা তো টিভি দেখবে এখন, আর গুটুন ঘুমাবে। গুটুন হচ্ছে ওইটার মধ্যে ঘুমায়, এটার মধ্যে ঘুমায়, আর ওর বিছানাতেও ঘুমায়, মানে ওর যেখানে খুশি তখন সেখানেই শুয়ে। বর্তমান দু জায়গাতে কোনো জায়গাতেই নেই, মানে আছে কোথাও একটা। ঘরে ফিরেছি অনেকক্ষণ আগে, এখন কয়টা বাজে বলো তো? অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, তো এখন রীতিমতো শেষ করতে আসলাম ভিডিওটা, কারণ সেই কন্টিনিউ করেছি সেই সকাল থেকে আর এখনও পর্যন্ত টেনেই যাচ্ছি, যেটা প্রত্যেক দিনই হয় অবশ্য। এখন বাজে হচ্ছে 11:30। মার সাথে এক্ষুনি কথা বলছিলাম, মাও শুয়ে পড়েছে, লাইট টাইট সব অফ, আমাদেরও মানে আমরাও শুয়ে পড়ছি। এই যে আমাদের মশারি টাঙানো হয়ে গেছে, মা ওই ঘরে শুয়েও পড়েছে, ওই দেখো ওই ঘরে একদম অন্ধকার। আর এখন হচ্ছে ঘুমানোর পালা, যদিও একদমই ঘুম পাইনি, শোয়ার পরেও ঘুম আসবে না, কারণ একটা মানুষ শুয়েই কিন্তু ঘুমাতে পারে না যদি তার আগের থেকে ঘুম না পায়। মানে শোয়ার জন্য ঘুমানোর জন্য শোয়ার পর ঘুম আসতে আসতে তাও তো 1 ঘন্টা 1.5 ঘন্টা। আর আমরা দুজনেই শোয়ার পরেই দুজনের গল্প শেষ হয় না, মানে সারাদিন মনে হয় যে গল্প করেও আর হচ্ছে না, শোয়ার পরে দুনিয়ার গল্প গল্প করে এমনও তো হয়, মানে রাত্রি 2টোর সময়ও হা হা হি হি করে হাসছি আমরা। তো যাই হোক, আরেকজন আমার জন্য অপেক্ষা করছে, এই যে সন্তু। আমি যতক্ষণ বিছানায় না উঠবো ও গিয়ে শোবে না ওর জায়গায়, মানে বাচ্চাটা এই করে আমার সাথে, তাই না সন্তু? একে এনে আমি বুঝতে পারলাম জন্ম দিলেই শুধু মা হওয়া যায় না, তাই না বাবা? জন্ম দিলেই যে শুধু মা হওয়া যায় সেটা না। আমি এই যে ঘুম থেকে এখান থেকে যখন মানে বিছানার থেকে যতক্ষণ না সকালবেলা উঠবো ততক্ষণ ও বাইরে আসবে না। কল্লোল এতবার ওকে ডাকে যায় বাইরে আয়, মানে ও বাথরুম টাথরুম যদি করে ও আসবে না। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি এখনও উঠছি না, তাই বলে ও এখানে অপেক্ষা করছে, গিয়ে শোবে না। ও শোয়ার জায়গা হচ্ছে ওই যে ওই জায়গার মধ্যে আবার তাকিয়ে দেখছে, ওই জায়গার মধ্যে একটা ইয়ে বিছিয়ে দিয়ে একটা কিছু আমাদের বিছানাতে যা থাকে ওইটাই, ওটার মধ্যে ও ঘুমায়। দিনের বেলা তো ঘুমায় এখানটায়, আর রাতের বেলা আমাদের সাথে ঘুমায়, তাই না সোনা? আগের জন্মের নিশ্চয়ই ও আমার কিছু ছিল, এই জন্মে আমার বাচ্চা, না না বললাম না যে ওকে আমি জন্ম দিইনি, কিন্তু ওকে যে আমরা নিয়ে এসেছি, বাবা মার সুখ কী সেটা ওর মাধ্যমে আমাদের অনেকটা পূরণ হয়ে গেছে। আর আমার এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে না, যারাই এরকম ডগের প্যারেন্টস হয়, মানে ডগকে যারা আর কি অ্যাডপ্ট করে, সবাই তো বলে অ্যাডপ্ট করেছি, সে কারণে আমিও বলছি সবার ক্ষেত্রেই তাই হয়। মানে এদেরকে নিয়ে আসার পর এদের প্রতি যে একটা মায়া মহব্বত ভালোবাসা একটা আলাদাই হয়, মানে এদের মধ্যে নিজেদের জন্য সন্তানের যে একটা অভাব সেটা পূরণ হয়। সত্যি আমার তো তাই হয়, মাঝে মাঝে না আমার একটু কিছু ডিপ ভাবলে খুব কষ্ট হয়, যেহেতু বেশি দিন মানে এদের তো আর আমাদের মতো এত আয়ু নেই, 50-60 বছর, এদের গড় আয়ু 12 বছর। এটা ভেবে মাঝে মাঝে খুব খারাপ লাগে যে কি করতে যে এত মায়া বাড়ানোর জন্য নিয়ে এসেছিলাম। দেখো তাকিয়ে আছে, বললাম না আমি না উঠা পর্যন্ত ও শোবে না, এখানে দেখতে থাকবে। তো যাই হোক চলো, অনেক কিছু বলে ফেললাম। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে সব সময়। আর আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। ঠিক আছে, রেখে দিচ্ছি এখন তো। খুশি হও, খুশি হও, টাটা।